ইন্নামা তুওয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, যাদেরকে আমি আল্লাহ পরীক্ষার সম্মুখীন করব, তাদেরকে আমি আল্লাহ বিভিন্ন বালা মুসিবত দুঃখ কষ্ট দিয়া পরীক্ষা করে আমি আল্লাহ ওরা যদি পরীক্ষার সম্মুখীন হয়ে সবর অবলম্বন করতে পারে, আমার ফায়সালায় সন্তুষ্টি অর্জন করতে পারে, আল্লাহ বলেন ওরা যদি বলতে পারে ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, আল্লাহ আমাকে ক্ষমতা দিয়েছেন, টাকা পয়সার মালিক বানিয়েছেন, আল্লাহ আমাকে সন্তান দিয়েছেন, সব কিছুর মালিক আল্লাহর, আল্লাহর দেওয়া নিয়ামত আল্লাহ নিয়ে গেছেন, আরে আমাকেও তো আল্লাহর কাছে ফিরে যেতে হবে। এই বিশ্বাস নিয়ে যারা আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকবে, আল্লাহ বলেন ইন্নামা তুওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমি আল্লাহ ওদেরকে আজরা আজিম দিয়া বিনা হিসাবে জান্নাতের মালিক বানায়া দিব।